হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মারিয়া আক্তার রুমা। আমি ঘরে বসে অনলাইনে ডিজিটাল মার্কেটিং বিজনেস খুব সাকসেসভাবে রান করছি। আর আলহামদুলিল্লাহ এখন অনেক ভাই এবং বোনেরা খুবই আগ্রহ হচ্ছে এই পথে আসতে। আজকে একটি সহজ কথা বলি। অনেকেই বলে, আপু আপনারা শুরুতে ইমেল অ্যাড্রেস চান কেন? দেখেন, আমরা ইমেল অ্যাড্রেস চাই শুধু কাজের জন্য। ইমেলে আমরা আপনাকে সঠিকভাবে গাইড করতে পারি, যেসব দরকারি বিজনেসের ইনফরমেশন আছে সেগুলো সুন্দরভাবে দিতে পারি। আর ইমেল মানেন নিরাপদ, অন্য কেউ দেখবে না, একমাত্র আপনিই পাবেন। এইভাবে আপনি নিজের জন্য একটি সুরক্ষিত জায়গা তৈরি করতে পারেন। অনেকেই এখন ঘরে বসে আয় করছে, আপনি কেন পারবেন না? শুরুটা একটু বুঝে শুনে করলেই আল্লাহর রহমতে সফলতা আসবে ইনশাল্লাহ। তাই বলছি, ইমেল শুধু যোগাযোগের জন্য নয়, এটি আপনার বিজনেস শুরুর প্রথম ধাপ। আপনি আগ্রহী হলে আমাদের সাথে থাকুন, আমরা আপনাকে একদম শুরু থেকে গাইড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।